নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় বৃষ রাশির মে মাসে প্রেম ও বিবাহিত জীবন। এই মাসটি প্রেমের ক্ষেত্রে বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে। রোমান্স ও সংবেদনশীলতা এবং পারস্পরিক বোঝাপড়ার এক দারুণ সংমিশ্রণ দেখা যাবে মে মাস জুড়ে। যারা প্রেমে আছেন তাদের জন্য সম্পর্ক আরো গভীর হবে, আর যারা দাম্পত্য জীবনে আছেন তারা অনুভব করবেন সম্পর্কের একটি নতুন মাত্রা। সুতরাং পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, শেষ পর্যন্ত থাকলে আপনি পাবেন কিছু বিশেষ টিপস এবং শুভ তারিখের তালিকা যা আপনার মে মাসকে আরো সুন্দর করে তুলবে। তো প্রথমত আমরা কথা বলবো এই মাসে প্রেমের জীবনে আপনার গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো কি কি রয়েছে। তো মে মাসে বৃষ রাশির প্রেম ও দাম্পত্য জীবনে যেসব গ্রহ শক্তিশালী ভূমিকা রাখছে তাদের মধ্যে প্রথমেই আসে শুক্র, যা দ্বিতীয় মে থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে। শুক্র হচ্ছে প্রেম, রোমান্স, সৌন্দর্য ও সম্পর্কের গ্রহ। মিথুনে থাকার ফলে এটি সম্পর্ককে এনে দেবে চাঞ্চল্যতা, আনন্দ এবং আবেগের কোমল প্রকাশ। আপনি ও আপনার সঙ্গীর মধ্যে কথা বলার মাধ্যমে সম্পর্ক আরো গভীর হবে। তো বৃহস্পতি এখানে বৃষ রাশিতেই অবস্থান করছে, যা এই রাশির জাতকদের প্রেম জীবন বা দাম্পত্য জীবন দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ইঙ্গিত দিচ্ছে। বিয়ের জন্য এটি অত্যন্ত শুভ সময়। যেসব সম্পর্ককে এখনো সামাজিক স্বীকৃতি দেওয়া হয়নি তারা হয়তো মে মাসে সেই পদক্ষেপ নিতে পারেন। তবে রাহু ও কেতু এই দুটি ছায়া গ্রহ কিছুটা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। বিশেষত অকারণে সন্দেহ, ভুল বোঝাবুঝি বা অতীত নিয়ে আলোচনা থেকে বিরত থাকা ভালো। মানসিক চাপ বাড়তে পারে। শনি ও চন্দ্রের সংযোগে আবেগ ও বাস্তবতার মাঝে দ্বন্দ্ব তৈরি করতে পারে। কিছু সময় আপনি বা আপনার সঙ্গী অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে উঠতে পারেন, আবার পরের মুহূর্তে খুবই বাস্তববাদী সিদ্ধান্ত নিতে পারেন। এতে সম্পর্কে টানাপোড়েন আসার সম্ভাবনা থাকে। এই গ্রহগুলোর সম্মিলিত প্রভাব বুঝিয়ে দিচ্ছে যে মে মাস বৃষ রাশির জন্য একদিকে যেমন প্রেমের সৌন্দর্য ও মাধুর্য নিয়ে আসবে, তেমনি অন্যদিকে কিছু বাস্তবমুখী সিদ্ধান্ত নেওয়ারও সময় রয়েছে। প্রেম জীবন কেমন কাটবে আপনার? তো এই মাসে বৃষ রাশির অবিবাহিত বা ডেটিং এ থাকা জাতকদের প্রেম জীবন অনেকটাই ইতিবাচক ধারায় প্রভাবিত হতে চলেছে। যারা ইতিমধ্যে সম্পর্কে রয়েছেন তারা সঙ্গীর প্রতি আরো গভীর সংযোগ অনুভব করবেন। নিজেদের মধ্যে আস্থা ও সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। এই সময়টা সম্পর্কে নতুন মাত্রা যোগ করার জন্য অত্যন্ত উপযোগী। যারা এখনো একা রয়েছেন তাদের জন্য মে মাস কিছু নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। বিশেষত এগারো থেকে বাইশ মের মধ্যবর্তী সময়টি প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য খুবই শুভ। এই সময় কেউ নতুন কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন অথবা পূর্বের পরিচিত কাউকে নতুন চোখে দেখতে পারে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হলো অতীতের কোনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। এতে আবেগের জটিলতা তৈরি হতে পারে, বিশেষত যদি সেই সম্পর্ক অতীতে কষ্ট বা ভুল বোঝাবুঝির মাধ্যমে ভেঙে গিয়ে থাকে।
তাই এখানে সতর্ক সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। একটি সুখী ও দীর্ঘস্থায়ী প্রেম জীবনের জন্য ধৈর্য, পরস্পরের প্রতি সম্মান এবং যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবেগে তাড়িত হয়ে একতরফা সিদ্ধান্ত না নেওয়াই ভালো। সঙ্গীর মতামত ও অনুভূতির প্রতি গুরুত্ব দেওয়া সম্পর্ককে আরো দৃঢ় করে তুলবে। বিবাহিত জীবন কেমন যাবে আপনার, চলুন দেখে নিই। তো মে মাসে বৃষ রাশির বিবাহিতদের জন্য সময়টা মোটের উপর শুভ বলা যায়। দাম্পত্য জীবনের সহানুভূতি, সহযোগিতা এবং দায়িত্ববোধ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অনেক দম্পতি নিজেদের সম্পর্ককে নতুন করে আবিষ্কার করতে পারেন। পুরনো ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে নতুন করে জীবন শুরু করার ইচ্ছা জাগবে। পারিবারিক দিক থেকেও সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাওয়া যাবে। সংসার, সন্তান, ঘর সংসার এবং পরিবারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোকে একে অপরের পাশে থাকবেন। কেউ কেউ একসঙ্গে ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন। তবে চোদ্দ থেকে কুড়ি মের মধ্যে কিছু মানসিক দূরত্ব তৈরি হতে পারে। এটি একে অপরের সঙ্গে সময় না কাটানো, অতিরিক্ত কাজের চাপ বা মানসিক উদ্বেগের কারণে হতে পারে। এই সময়ে মনোমালিন্য এড়াতে একসঙ্গে সময় কাটানো বা ঘুরতে যাওয়া অত্যন্ত উপকারী হবে। এই মাসে সম্পর্কের গভীরতা বজায় রাখতে প্রয়োজন পারস্পরিক সমঝোতা, ধৈর্য ও ক্ষমাশীলতা। ছোটখাটো বিষয় নিয়ে তর্ক না করে সমস্যা আলোচনা করে সমাধানের চেষ্টা করাই উচিত। এই সময়টা দাম্পত্য সম্পর্ককে গভীর করতে সাহায্য করবে, যদি দুটি পক্ষই আন্তরিক থাকেন। তো সতর্কতা এবং কিছু করণীয় বার্তা আমি আপনাদেরকে দিতে চাই। বৃষ রাশির জাতক জাতিকারা মে মাসে প্রেম এবং বিবাহিত জীবনে অনেকখানি স্থিতি ও গভীরতা অনুভব করবেই। তবে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে না চললে সম্পর্কের ভারসাম্য নষ্ট হতে পারে। প্রথমত, অতীতের কোনো তর্ক বিতর্ক বা ভুল বোঝাবুঝিকে যদি আবার আলোচনায় আনেন, তাহলে তা পুরনো ক্ষতকে পুরন পুনরায় উস্কে দিতে পারে। সম্পর্ককে সামনে এগিয়ে নিয়ে যেতে চাইলে অতীতের রাগ বা অভিযোগকে ঝেড়ে ফেলে নতুন করে ভাবা অত্যন্ত প্রয়োজন। এছাড়া প্রেম বা দাম্পত্য সম্পর্কে একতরফা সিদ্ধান্ত নেওয়া এই সময় অত্যন্ত ক্ষতিকর হতে পারে। একমাত্র পারস্পরিক আলোচনা এবং বোঝাপড়ার মাধ্যমেই জটিলতা কাটিয়ে ওঠা সম্ভব। বৃষ রাশির জাতকদের অনেক সময় নিজের মতকে প্রাধান্য দিতে গিয়ে সম্পর্কের আরেক পক্ষের ভাবনা বুঝতে চান না। এটি অহংবোধ বা গোঁড়ামি থেকে সৃষ্টি হতে পারে। এই রকম প্রবণতা থেকে বেরিয়ে এসে নম্রতা ও সহানুভূতি দেখানো আবশ্যক। এই সময় শুক্র ও বৃহস্পতির প্রভাব থাকায় মা লক্ষ্মীর আশীর্বাদ চাইলে সম্পর্ক আরো সুগঠিত হতে পারে। শুক্র গ্রহের শক্তি প্রেম ও সৌন্দর্যের প্রতীক, তাই শুক্রের শক্তি বৃদ্ধির জন্য শুক্র গ্রহের প্রতীক রং ব্যবহার করাও ফলদায়ী হবে। প্রতি শুক্রবার হালকা সাদা বা গোলাপি রঙের পোশাক পরা, স্নান করে ঘরে সুগন্ধি ব্যবহার করা এবং মা লক্ষ্মীর পূজা করা শুভ ফল নিয়ে আসবে। এছাড়া প্রেম ও বা দাম্পত্যে সমস্যা হলে একসঙ্গে কোনো মন্দিরে গিয়ে প্রার্থনা করাও মানসিকভাবে ইতিবাচক প্রভাব ফেলবে। সতর্কতা মেনে চললে এবং করণীয় কাজগুলি সঠিকভাবে করলে মে মাসে প্রেম ও দাম্পত্য জীবন শান্তিপূর্ণ ও পরিপূর্ণ হয়ে উঠতে পারে। শুভ তারিখ সমূহ নিয়ে যদি আমি কথা বলি, দেখুন মে মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট দিন বিশেষ শুভ ফলদায়ী হতে চলেছে। এই দিনগুলিতে আপনি যদি সঙ্গীর সঙ্গে সময় কাটান, নতুন কোনো সিদ্ধান্ত নেন বা সম্পর্কের বিষয়ে গভীর আলোচনা করেন, তাহলে তা ইতিবাচক ফল নিয়ে আসবে। প্রেমের জন্য শুভ তারিখ পাঁচ, এগারো, ষোলো, কুড়ি, তেইশ মে। এই দিনগুলিতে শুক্র ও চন্দ্রের মধ্যকার শুভ দৃষ্টি ও সংযোগ আপনার রোমান্টিক অনুভূতিকে আরো উজ্জ্বল করে তুলবে। যারা প্রেমের নতুন প্রস্তাব দিতে চাইছেন তাদের তারা এগারোই মে বা কুড়ি মে বেছে নিতে পারেন। যারা সম্পর্কের জট খুলতে চাইছেন তাদের জন্য পাঁচ ও ষোলো তারিখ বিশেষ অনুকূল। সতর্ক থাকার জন্য নয়, চোদ্দ এবং পঁচিশে মে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। এই দিনগুলোতে রাহু, কেতু অথবা শনির প্রভাব কিছুটা বিভ্রান্তি, মানসিক চাপ বা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। বিশেষ করে চোদ্দই মে চন্দ্র ও শনির সংযোগ মানসিক দূরত্ব বাড়িয়ে তুলতে পারে, তাই আবেগ নিয়ন্ত্রণে রেখে চলা খুবই প্রয়োজন। এই সময় সঙ্গীর মন বুঝে নরম ভাবে কথা বলা সব থেকে কার্যকারী হবে। এই তারিখ সমূহ মাথায় রেখে পরিকল্পনা করলে আপনি সহজেই সম্পর্কের জটিলতা এড়িয়ে গিয়ে সুনির্দিষ্ট পথে এগোতে পারবেন। শুভ তারিখগুলোতে ভালোবাসার প্রকাশ, ছোট উপহার কিংবা একসঙ্গে কোনো স্মরণীয় মুহূর্ত তৈরি করে রাখা সম্পর্ককে দৃঢ় করতে সাহায্য করবে। দাম্পত্য এবং প্রেম জীবনের সামঞ্জস্যতা বজায় রাখার কিছু টিপস আমি আপনাদেরকে দিতে চাই। তো সামঞ্জস্যপূর্ণ প্রেম বা বিবাহিত জীবন গড়ে তুলতে মে মাসে কিছু বাস্তব ভিত্তিক কৌশল এবং মানসিক প্রস্তুতি অত্যন্ত জরুরি। বৃষ রাশি মূলত ধৈর্য ও স্থিতিশীল রাশি। এই গুণগুলো সম্পর্ককে গভীর করার ক্ষেত্রে সাহায্য করতে পারে। প্রথমত, খোলামেলা কথোপকথন সম্পর্ককে মূল চাবিকাঠি। অনেক সময় মনের কথা চেপে রাখা থেকে ভুল বোঝাবুঝির জন্ম নেয়, যা ধীরে ধীরে দূরত্ব তৈরি করে। তাই নিজের অনুভব প্রকাশ করুন এবং সঙ্গীর ভাবনাও মনোযোগ দিয়ে শুনুন। বিশ্বাস গড়ে তুলতে সময় দিন। প্রেম হোক বা বিবাহিত সম্পর্ক, সেখানে একে অপরকে বোঝার জন্য সময় দেওয়া দরকার। তাড়াহুড়া বা জোরাজুরি থেকে বিরত থাকুন। ধৈর্য ধরে অপেক্ষা করলে সম্পর্ক নিজস্ব গতিতে গভীর হতে থাকে। তো মানসিক স্থিরতা বজায় রাখা বিশেষ প্রয়োজন। মে মাসের মাঝামাঝি সময় আবেগের চাপ বাড়তে পারে, তখন ধ্যান, প্রার্থনা বা প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো উপকারী হতে পারে। মানসিক চাপ কমলে সম্পর্ক সহজ এবং সুন্দর থাকে। ছোট ছোট সারপ্রাইজ বা প্রশংসা সম্পর্কের মধ্যে মাধুর্য বাড়ায়, হোক তা প্রিয়জনের প্রিয় খাবার রান্না করা কিংবা কোনো ছোট উপহার, এসব মুহূর্ত সম্পর্ককে জীবন্ত রাখে। সব থেকে গুরুত্বপূর্ণ, ভালোবাসা শুধু অনুভব নয়, প্রকাশও জরুরি। আমি ভালোবাসি কথাটা বলা, মাঝে মাঝে আলিঙ্গন বা প্রশংসার বাক্য উচ্চারণ সম্পর্কের আবেগপূর্ণ দিকটিকে বাঁচিয়ে রাখে। এইসব ছোট অথচ গভীর মানসিক অনুশীলন মে মাসে প্রেম ও দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় রাখতে অসাধারণ সাহায্য করবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।